এই সোমবারে আমি একাই গেছিলাম পুজো দিতে, কারণ আমার লেট হয়ে গেছিলো। আর লেট এই কারণে হয়েছিল কারণ আমি যেখানে থাকি পড়াশোনার উদ্দেশ্যে সেখান থেকে আজকেই বাড়ি এসেছি। তো মা বোনেরা আগেই পুজো করে গেছে, কারণ বোনের কলেজ আছে, মার স্কুল আছে, স্কুল করবে, কাজ আছে। তো ওরা পুজো করে নিয়ে আমার জন্য সব কিছু রেডি করে রেখেছিলো, নীলকণ্ঠ ফুলের মালা, বাকি সব কিছু রেডি করে রেখেছিলো। আমি এসে স্নান করে চলে এসেছি মন্দিরে, পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে কেউ ছিল না, লেট হয়েছিল না, তো কেউ ছিল না, একা একা পুজো দিয়েছি, আরতি করেছি, সব কিছু করে চলে এসেছি বাড়ি। এসে মাকে প্রণাম করে নিলাম। আর আমি সেদিন বারোটা পর্যন্ত নির্জলা উপোস ছিলাম। তারপর বারোটার পর খেয়েছিলাম এক গ্লাস জল, তারপর ভেজা বুট, কিছু ভেজানো বাদাম, কিশমিশ, এগুলো খেয়ে একটু পরে খেয়েছিলাম কিছু ফল আর দুধ। তারপর এমনি শুয়েছিলাম, দেখি যে বুনু কলেজ থেকে আসার সময় আমার জন্য মিষ্টি আর সন্দেশ নিয়ে এসছে, তো সেটাই খেয়ে নিলাম। আর রাত্রিবেলা আমি আর বুনু খেয়েছিলাম এগুলো ফল আর দুধ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।